সাতক্ষীরা-শ্যামনগর মহাসড়কটি আর আস্ত নেই। বাষট্টি কিলোমিটারই ভাঙাচোরা, গর্ত, খানাখন্দে এখন বৃষ্টির পানি। এতে ভোগান্তি চরমে। জোড়াতালি দিয়ে চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা করছে সড়ক বিভাগ। তারা বলছে, বৃষ্টির মৌসুম শেষে শুরু হবে সংস্কার কাজ।
সাতক্ষীরা থেকে শ্যামনগর হয়ে ভেটখালী পর্যন্ত বাষট্টি কিলোমিটার এলাকা মহাসড়কের প্রায় পুরোটাই বেহাল। খানা খন্দে জমে আছে বৃষ্টির পানি। এতে দুর্ভোগ আরও বেড়েছে চলাচলকারীদের।
সাতক্ষীরা টু কালীগঞ্জ রোডের মা বাপ নেই, রাস্তা এতটা খারাপ মানুষ হেঁটে যেতে পারে না, হেঁটে যেতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে।
এই রুগীগুলো নিয়ে আমাদের যে কষ্ট হচ্ছে, এই রুগীগুলো সুস্থ মানুষ নিয়ে আইছি, রুগীই বাড়ি যাচ্ছে।
ভাঙা সড়কে যানবাহনের ব্যাপক ক্ষয়ক্ষতির অভিযোগ চালকদের। বছরের পর বছর ভোগান্তিতে এলাকাবাসী।
বৃষ্টিতে তো ওই গর্ত যখন পড়ছে ভিজি ফিনি দেখে না একদম কি অবস্থা হয়ে গেছে।
রানিং আসতেছে আর কি জাগিতে হঠাৎ সুইচ গেছে গা, হ্যাঁ লাইনের সুইচ গেছে গা, এখন স্টার্ট আর হইতেছে না, মানে লাইনের কোনো বাতি মাতি চলতেছে না।
মানে যে রাস্তার
উপকূলীয় শ্যামনগর, কালীগঞ্জ ও দেবহাটা থেকে সাতক্ষীরা সদরের সঙ্গে যোগাযোগের প্রধান সড়ক এটি। দৈনিক চলাচল লাখো মানুষের। সড়ক ও জনপথ কর্তৃপক্ষ বলছে, গেল পঁচিশ বছর কোনো উন্নয়ন কাজ হয়নি এই সড়কে। সড়কটি পৌঁছেছে সরাসরি সুন্দরবন উপকূলে। জোড়াতালি দিয়ে চলাচল সচল রাখার চেষ্টা করছে সড়ক কর্তৃপক্ষ।
এই একটাই রাস্তা, যে রাস্তাটা ডাইরেক্ট খুলনা থেকে সাতক্ষীরা হয়ে সুন্দরবন পর্যন্ত যায়, কিন্তু এই রাস্তাটা বেহাল দশার কারণে পর্যটক এইখানে কোনো আসেই না।
রাস্তায় পিচ উঠাইয়ে ইট দিচ্ছে, এখন ইট উঠাইয়ে আবার খোয়া দিচ্ছে, রোলারও করতেছে না।
পতিত আওয়ামী লীগ সরকারের উন্নয়ন ছিল গোপালগঞ্জ কেন্দ্রিক। সাতক্ষীরা সফরে আসলে সড়কে দুর্ভোগ প্রশ্নে এমন অভিযোগ তোলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। রাস্তা মেরামতে স্থায়ী পদক্ষেপ নেয়ার আশ্বাস দেন তিনি।
গোপালগঞ্জ উন্নত হয়েছে, কিন্তু তার আশেপাশেই জেলাগুলোর অবস্থা খারাপ। তো আমি অবশ্যই মহাসড়ক ও পরিবহন বিভাগ, যেটাতে আমাদের মাননীয় উপদেষ্টা ফাওজুল কবির খান স্যার আছেন, ওনার সাথে এই বিষয়ে আমি কথা বলবো।
বৃষ্টির মৌসুম শেষ হলেই সড়কের মেরামত কাজ শুরু হবে বলে জানিয়েছেন সড়ক বিভাগের প্রকৌশলী।
ছয়টা প্যাকেজে দরপত্র আহ্বান করা হয়েছিল, আসার কথা হচ্ছে পাঁচটা প্যাকেজ ইতোমধ্যেই অনুমোদন হয়ে গেছে এবং ঠিকাদাররাও অনেকে চলে আসছেন এবং ওনারা স্ট্যাকে নিয়েছেন এবং মালামাল আনার জন্য প্রস্তুতি নিচ্ছেন।
কর্তৃপক্ষ বলছে, জেলায় সড়ক বিভাগের আওতায় থাকা দুইশো নব্বই কিলোমিটার সড়ক কম বেশি ক্ষতিগ্রস্ত। আকরামুল ইসলাম, যমুনা নিউজ, সাতক্ষীরা।